সো হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ঠিকই আছো। সো আজকে মানে আমাদের অফিস ছুটি, মানে বৃহস্পতিবার সব জায়গাতেই ছুটি থাকে বেশিরভাগ। আর আমি যে শোরুমে কাজ করি সেটাও আজকে ছুটি, তাই আজকে আরেক জায়গায় মানে কাজ আছে, সেখানে বেরোচ্ছি, ওইখানে যাই। দেখো আজকের ওয়েদারটা দেখো খালি, মানে 4K কোয়ালিটির ওয়েদার বলে এটাকে। সো চলো, তাও অনেকটা দেরি হয়ে গেল আমার ঢোকার কথা, পাক্কা মানে 9টা 10:15 ঢোকার কথা। ঘর থেকে আমার ঘুম ভাঙছিল না, তারপরে 8টার সময় যাওয়ার পরে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। এখনও তাও দেরি হয়ে গেছে, 9:15 বাজে হয়তো। তো চলো মোটামুটি চলে এসেছি, আর একটুখানি বাকি, 5-10 মিনিটের রাস্তা। চলো যাওয়া যাক। আর ওয়েদারটাও তোমরা দেখে নাও কেমন লাগছে খালি দেখো, মানে বিউটিফুল ওয়েদার। ফার্স্ট হলো আজকে তো রামের বার্থডে, সেটা ঠিক আছে, বাট মুসলিমরা বেরিয়েছে মানেটা বুঝতে পারলাম না। মুসলিমরাও কি রামের বার্থডে তৈরি করছে নাকি? হ্যাঁ করতেই পারে ভাই, হিন্দু মুসলিম সব ভাই ভাই, কোনোদিন কাউকে নিয়ে কম্পেয়ার করবে না। কি উড়ে গেলাম রে আমি, তাহলে আজকে উড়ে যাচ্ছে, আজকে এখানে উঠছে, কালকে ওইখানে উড়বো, ওই হবে খালি আমার ডেড পুল হচ্ছে, ডেড পুল। গাইস রিক্সের সাথে আমাদের খেলা অভ্যাস, রিক্সের সাথে খেলা শিখে যাও। পেছনে যারা ছিল তারাই দেখতে পেয়েছে যে গাড়িটা কতটা লাফিয়েছে খালি।
সো গাইস, তোমরা দেখতেই পারলে আমরা মানে হুগলি সেতু থেকে ঘুরে আসলাম। ঘুরে না মানে আজকে কাজের জন্য বেরিয়েছিলাম, কাজ টাজ ফিনিশ করে আসলাম। এখন বাড়ির দিকে যাচ্ছে, রওনা দিচ্ছে বাড়ির দিকে। সো ওয়েদারটা তো আজকে দেখতেই পাচ্ছ একদম ফ্যান্টাস্টিক বলতে। সো সব মেঘলা মেঘলা আছে, একটু আধটু একটু আধটু সাদা বাদলও আছে, মানে সেই লাগছে। এইরম যখন হয়তো একদম মানে মনটা খুশি হয়ে যায় এইরকম যখন বাদলগুলো হয়। বেস্ট টেস্টিং বাদল এটাকে বলে। চলো আমরা যেতে লাগি। সো হাওয়াটাও সেই দিচ্ছে, সলিড হাওয়া দিচ্ছে একদম। তো কি জানে যা। সো গাইস দেখো, আজকে খালি ব্রিজই পার করতে থাকছি, মানে সকাল থেকে খালি এই একটা ব্রিজ ওই একটা ব্রিজ ওরকম করছে খালি। উফ। এবার গিয়ে ঘরে গিয়ে মানে রেস্ট নিয়ে, আর আমি রেস্ট নিয়ে নেবো আজকে যতটা, কারণ কাল থেকে আবার কাজ। চলো, মানে কি সুন্দর লাগছে জল, তার সাথে মেঘ। গাইস ওরে বাপরে বাপ, কোমর টোমর ভাই ভেঙে যাবে। দেখো আমাদের অযোধ্যা পাহাড়, সেই লাগছে অযোধ্যা পাহাড়টাকে, কুয়াশা, অযোধ্যা পাহাড়ের মধ্যে কুয়াশা দেখতে পাচ্ছ সবাই। আর তার পাশে আমাদের কি বলে সায়েন্স সিটি।
মানে তার এই ডান দিকে ওই দেখো গোল মতো দেখতে পাচ্ছ, ওটা সায়েন্স সিটি বলে। আর অযোধ্যা পাহাড়কে ঘিরে রেখে দিয়েছে। এই দেখো সব কটা পুলিশ, ওই দেখো সাদা কালার কালো কালার ড্রেস পরে আছে, ওপরে বসে আছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো দু চারটে পুলিশ আবার হেলিকপ্টার করে উড়ছে, সব গার্ড দিচ্ছে যাতে না কেউ অযোধ্যা পাহাড়ে ঢুকতে পারে। এই সেই দেখো এক জায়গায় রোদ্দুর আর এক জায়গায় বৃষ্টি হয়েছে, মানে এখানটায় বৃষ্টি হয়েছিল বাট এখন হচ্ছে না, আর এখনো ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। হয়তো মিনিমাম আধ ঘন্টা আগে হয়েছে হয়তো এধারে বৃষ্টি। এই শালা কাজ 54 দেখাচ্ছে, এই আমি তো যাচ্ছি 36-35-এ, না ভুলভাল সিগন্যাল দেখাই তো রে। গাড়িতে বসে বসে গাড়ির হাওয়া চেকিং চলছে, মানে কি বলবো, মানসিকতা নেই কিছু। আমি যেখান থেকে আসলাম সেখানটাও কাল যদি বৃষ্টি হতো, আর এই ধারে দেখো এমন বৃষ্টি হচ্ছে, ধর আমি যাবো না ভাই, আগে যাবো না, দরকার নেই। বন্যা হয়ে গেছে সাইডে, যা গেল আমার গাড়িটা। এই ধুইছিলাম গাড়িটাকে পরিষ্কার করে। এই এই এ ভাই, এই এত জল করতে গেছে বাবা, গেল। এ ভাই সাইড দিয়ে চল না ভাই, সবে গাড়িটাকে ধুইছিলাম দুদিন আগেই, চকচকে করিয়েছিলাম, তার মধ্যেই নোংরা এরকম দিল পুরো পুরো বাঁশ, পুরো বাঁশ পড়ে গেল একদম। गंदा हो गया रे सब कुछ। ये क्या कर रहे, क्या कर रहे? का चीज है वे, तो का चीज है जो बच्चों को डरा रहा है ये? हाँ? अंकल ने बोलने का करने का तो करने का, तू सिर्फ कर ले। সো গাইস আমাদের এয়ারপোর্টের সাইডটা দেখো যা মেঘলা, খাতারনাক খাতারনাক বলে, মানে মেঘলা এটা বলে। বৃষ্টিতে মিনিমাম 50% আমাদের এই ধারে জলে বন্যা হয়ে আছে। 50%-এ মানে সব এই যেরকম সাইডে জল দেখতে পাচ্ছ ওরম ফুল, মানে রাস্তায় এই ধারে ওই ধারে সব জায়গায় জল।
আর দেখো সব টুরিস্টরা এসছে, আমাদের প্লেন নামছে, প্লেন দেখছে ওরা। সো গাইস, আজকের কন্টেন্টটা এখানেই শেষ করে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড আজকের সামারটা তো বেস্ট সামার। সো চলো যাই এখন বাড়িতে। সো কমেন্টটা বলে দিও ভিডিওটা কেমন লেগেছে। চলো বাই গাইস।